নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে হলে আমার কি কি কাগজপত্র দরকার হয় সে বিষয়টা একটু বলবেন। তো তোমার কি কি কাগজপত্র দরকার হয় সেটা নবম শ্রেণীতে কি কি ডকুমেন্ট লাগে, এইটার পাশকৃত তুমি অটো পাস করো বা এমনি পাস করো, স্কুল থেকেই পাস করো, যে কোনো এখন যে সিস্টেম আছে, অটো পাস করো বা এমনি পরীক্ষা দিয়ে পাস করছো আগে, তো সেই পাশের একটা তোমার সনদ লাগবে। তারপরে তোমার বাবার আইডি কার্ডের ফটোকপি, তোমার মায়ের আইডি কার্ডের ফটোকপি, তোমার জন্ম নিবন্ধনের ফটোকপি, তারপরে স্কুল থেকে একটা ফর্ম দিবে। এই ফর্মের মাধ্যমে, এই ফর্মটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি কেন বলি একটু বিষয়টা ক্লিয়ার করছি, সেটা তোমার ভবিষ্যতের জন্য কাজে লাগবে কথাগুলা। এই ফর্মটা এমনভাবে পূরণ করবা যে যাতে যেই ফর্মে যেই জায়গায় যেই নামটা আছে, যেটা চাইছে সেটা নিখুঁতভাবে দেওয়ার চেষ্টা করবা। ধরো ফর্মে তোমার বাবার নাম চাইছে, তোমার মায়ের নাম চাইছে, এখন তোমার মায়ের আর বাবার নামটা আইডি কার্ডে যেই রকমভাবে আছে, যেই অক্ষরে যেই লেটারে আছে, ঠিক সেমভাবে ওই ফর্মটা পূরণ করবা। তোমার নামটাও ঠিক তোমার জন্ম নিবন্ধন যেইভাবে আছে ঠিক সেইভাবে স্কুলের থেকে দেওয়া যে ফর্মটা তোমাকে দেওয়া হয় রেজিস্ট্রেশন করার জন্য, সেই ফর্মটা ঠিক সেইভাবে পূরণ করবা। তাইলে ভবিষ্যতে তোমার আর কোনো সমস্যা হবে না। সেটা কি সমস্যা আপনি কি বললেন, এটা হচ্ছে এইরকম সমস্যা। ধরো অনেক প্রতিষ্ঠানে অনেক শিক্ষার্থী থাকে, দেখো একটা রেজিস্ট্রেশন নাইনে যদি এক কেউ রেজিস্ট্রেশন করায়, যদি এখানে এক হাজার পনেরোশো দুই হাজার স্টুডেন্ট থাকে, সেখানে রেজিস্ট্রেশন করার সময় এত কিছু যাচাই বাছাই করার সময় থাকে না। কিন্তু স্কুল প্রতিষ্ঠানের যেই যারা এই কাজটা করে, যে টিচাররা কাজ করে, যে অপারেটর কাজ করে, যে কম্পিউটার অপারেটর যে কাজটা করে, সে কি করে ওই সময় তুমি হাতের যেই লেখাটা লেখা দিছো, তুমি তোমার হাতে যেই রেজিস্ট্রেশন করার সময় যে কাগজটা, যে ফর্মটা তোমাকে দেওয়া হয়েছে, সেই ফর্মটা দেখে কিন্তু অনলাইনে কাজ করে। তোমার বাবার নামটা তুমি যেভাবে লেখা দিছো ঠিক সেভাবেই ওটা ওটা দেখে, তোমার মায়ের নামটা যেভাবে, তোমার নামটা যেভাবে দিছে ঠিক সেভাবে দেখে ওই কাজটা করে। তারপরে তোমার রুল রুল নম্বরটা, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা, এইটার যা দিছো সব কিছু দেখে কিন্তু ওইটাতে কাজ করার পরে সাবমিট দিয়ে দেয়। তো তুমি তাইলে কি হলো বিষয়টা, যে তুমি যেইভাবে তোমার ফর্মটা পূরণ করছো ঠিক সেইভাবে সেই অক্ষর দিয়েই তোমার মার নাম, তোমার নাম, তোমার ঠিকানা যত কিছু আছে সব কিছু ওই ফর্মটার মাধ্যমে পূরণ করলো। তাইলে বুঝো এই ফর্মটা পূরণ করার ক্ষেত্রে তোমায় কতটা সতর্কতা অবলম্বন করতে হয়। তাইলে ফর্মটা তোমার কোনো কিছু দরকার নাই, আমি বলবো তুমি একবার নিখুঁতভাবে তুমি ফর্মটা পূরণ করে দাও, কিচ্ছু দরকার নেই। তারপরও দেখো তোমার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। আশা করি তোমার অ্যান্সারটা পেয়ে গেছে। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে এবং।